আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির অঙ্কের ক্ষেত্রে কুমিল্লা বোর্ড দুই হাজার সতেরো সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেখানে এই খ নং প্রশ্নে বলা আছে ফাইভ ডি কোন ধরনের সংখ্যা ব্যাখ্যা করো। তো ফাইভ ডি দেখে মনে হচ্ছে যে এটি হেক্সাডেসিমেল সংখ্যা, তো এখন ব্যাখ্যা করব কিভাবে, তাই না? তো যাই ব্যাখ্যা করার চেষ্টা করি, এইভাবে আমরা ব্যাখ্যা দিতে পারি। এই যে আমি আগে থেকে সময় সেভ করার জন্য লিখে রেখেছি, লক্ষ্য করি। খ নং প্রশ্নের উত্তর, প্রশ্নে প্রদত্ত ফাইভ ডি হেক্সাডেসিমেল সংখ্যা কারণ নিম্নরূপ। আবারও বলছি, প্রশ্নে প্রদত্ত ফাইভ ডি ডি সংখ্যাটি হেক্সাডেসিমেল সংখ্যা কারণ নিম্নরূপ। যে সংখ্যা পদ্ধতিতে গণনার জন্য মোট ষোলোটি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে হেক্সাডেসিমেল সংখ্যা বলে। যে সংখ্যা পদ্ধতিতে গণনার জন্য ষোলোটি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে হেক্সাডেসিমেল সংখ্যা বলে। এখন হেক্সাডেসিমেল সংখ্যার মৌলিক প্রতীকগুলো কি সেগুলো একটু দেখি। এই যে হেক্সাডেসিমেল সংখ্যার ষোলোটি মৌলিক প্রতীক শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তারপরে A B C D E F, তো এইগুলো হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যার মৌলিক প্রতীক। এখন একটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে এই পাঁচ সংখ্যাটি, এই যে আমাদের এখানে যে ফাইভ ডি আছে না, তো পাঁচ সংখ্যাটি কিন্তু দশমিকে আছে, অক্টালে আছে, আবার হেক্সাডেসিমেলেও আছে, তাই না? কিন্তু এই ডি সংখ্যাটি শুধুমাত্র হেক্সাডেসিমেলের মধ্যেই আছে। আমি আবারও বলছি, এই যে ফাইভ ডি এই সংখ্যাটি কোন ধরনের সংখ্যা ব্যাখ্যা করতে বলেছিল, তো আমি লিখলাম যে হেক্সাডেসিমেল সংখ্যা কারণ নিম্নরূপ। হেক্সাডেসিমেল সংখ্যা কাকে বলে লিখেছি, মৌলিক প্রতীকগুলো লিখেছি। এই মৌলিক প্রতীকগুলোর মধ্যে ডি একটি প্রতীক আছে, এই ডি সংখ্যাটি কিন্তু এই এর মধ্যে আছে। তো ডি দেখে বুঝতে পারি যে আমাদের এটি হেক্সাডেসিমেল সংখ্যা। এবং আরেকটা বিষয় হচ্ছে এই যে ফাইভ আছে না, ফাইভ দশমিক আছে, অক্টালে আছে, হেক্সাডেসিমেলেও আছে। তো যেহেতু ফাইভ সংখ্যাটি হেক্সাডেসিমেলেও আছে সেজন্য ফাইভ এবং ডি এটা হেক্সাডেসিমেলে আছে, সেজন্য ফাইভ ডি হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা। তাই সবার শেষে আমরা বলতে পারি যে এই কারণেই এটি হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা। তাই আমরা ব্র্যাকেট দিয়ে লিখতে পারি ফাইভ ডি বেজ ষোলো, ষোলো এইভাবে বেজ আকারে লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে এই বোর্ডের যে আরও গ ঘ সহ অন্যান্য বোর্ডের যে সমস্ত প্রশ্ন রয়েছে তার সমাধান করে আমি একটা প্লেলিস্ট তৈরি করে এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তোমরা সেখান থেকে বোর্ড প্রশ্নের যে ক খ গ ঘ টোটাল একসাথে দেখে নিতে পারবে। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। খোদা হাফেজ।